মায়ের মুখটা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারে থিম হচ্ছে অপারেশন সিন্দুর, যেটা পেহেলগামে একটা উগ্রপন্থী হামলা হয়েছিল কাশ্মীরে, তো সেটা নিয়ে এবারে থিম করা হয়েছে এখানে। আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে প্যান্ডেলের ভিডিও, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আর আজকে আমি চলে এসেছি, আজ কিন্তু 24 সেপ্টেম্বর। আজ কিন্তু এখানে ভালোই ভিড় হয়েছে, খুব বেশি লাইন না, কিন্তু লোকের কিন্তু জনসংখ্যা কিন্তু প্রচুর। চলো ভিডিওটার মধ্যে ঢোকা যাক, দেরি করছি না আমি আর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা তোমার পুরোপুরি দেখ, লাইট অ্যান্ড সাউন্ড শো হবে, সবকিছু হবে। তো চলো ভিডিওটা দেখতে। হ্যালো, হচ্ছে কামান, এখান থেকে গুলি উঠবে, আর ওই যে প্রজেক্টর আছে, ওই প্রজেক্টরে কিন্তু সমস্ত কিছু দেখানো হবে। আর একটু সময় পর হয়তো এটা চালু করে দেবে, এখন বন্ধ রয়েছে। তো কামান থেকে ধোঁয়া বেরোচ্ছে। হ্যালো।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की। वंदे, वंदे। भारत माता की,
भारत माता की, भारत माता की। वंदे, वंदे, वंदे।
এরপর চলে যাচ্ছি আমি মণ্ডপের ভেতরের দিকে। এতক্ষণ চলছিল লাইট অ্যান্ড সাউন্ড শো, এরপর দেখিয়ে দিই একবার ভেতরের দিকে কি কি রয়েছে। এখানে মশালগুলো লাগানো রয়েছে, অনেকগুলো মশাল দেখতে পাচ্ছি এখানে আমরা। এখানে তারপর ঠিক একটা পাহাড়ের মধ্যে জায়গা যেরকম দেখতে লাগে ঠিক তেমনটাই রয়েছে এখানে। তো একটা বড় ঝাড়বাতি দেখতে পাচ্ছি আমরা, বিশাল সুন্দর ঝাড় করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা মাতৃ ছাঁচ বানানো, নারীর ছাঁচ বানানো, যেরকম সিন্দুর হয়, যেরকম অপারেশন সিন্দুর, যে সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, সেই সেম জিনিস। মায়ের মুখটা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর প্রতিমাটার মুখ, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
এখান থেকে বেরা হয়ে গেছে, এখান থেকে।
মণ্ডপে কিন্তু ভালোই ভিড় আছে, দেখতে পাচ্ছেন যে কত ভিড় আছে। আজ কিন্তু দ্বিতীয়, আজকে কিন্তু ভালো লোক আছে, এরপর কিন্তু আরো ভিড় হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে জানাবেন কিন্তু ভ্যালুয়েবল কমেন্টস।
তুমি দেখতে পাচ্ছ ওখান দিয়ে?
সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। তো পরবর্তীকালে চলে আসবো কিন্তু আমি অন্য একটা ভালো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, love you all.